আপনার প্রচেষ্টাকে কখনো ছোট মনে করবেন না। আপনার চেষ্টা প্রচেষ্টাকে আমরা কখনো ছোট করে দেখবেন না। কেননা অনেক সময় আপনার মুখ থেকে নিঃসৃত একটা কথা, একটা বাণী, এই ছোট্ট একটা কথাও আমাদের শিক্ষার্থীদের মনে একটা চমৎকার প্রভাব বিস্তার করতে পারে। আপনারা অনেকেই জানেন ইমাম বুখারী, যে বুখারীটা লিখার পিছনে একটা বড় কারণ আছে। ইমাম বুখারী নিজে এই রচনা অর্থাৎ এই কিতাব লিখার পিছনে একটা কথা বলেছে, তিনটি কারণ বলেছে। এর মধ্যে একটা প্রসিদ্ধ হলো তিনি ইসহাক বিন রাহাবিয়ার দার্স ছিলেন। দার্সে থাকা অবস্থায় রাহিমাহুল্লাহ বলছিলেন, যদি তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি থাকতো যে এমন একটা কিতাব রচনা করতো যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সহিহ হাদিসগুলো সংরক্ষণ করা হয়েছে। এই ছোট্ট কথাটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহর অন্তরে দাগ কেটে গেছে এবং ওই সময় থেকে তিনি কি করছেন, দোয়া করেছেন এবং এই নিয়ে কাজ করেছেন। এই জিনিসটা তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের ছোট্ট একটা কথা আমাদের শিক্ষার্থীদের মনে চমৎকার একটা কি অনুপ্রেরণা সৃষ্টি হতে পারে। আমি এক্ষেত্রে আরেকটা ছোট্ট ঘটনা বলি, সেটা হলো ছোট্ট একটা বালকের ঘটনা। আরবের একটা বিখ্যাত লেখক ইনি লিখেছিলেন, উনি বলছিলেন যে একটা ছোট্ট বাচ্চা, তিনি তার ক্লাসে শিক্ষক ফজরের সলাতের জামাতের সাথে সলাত আদায় করা গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। এটা ওই ছোট্ট বাচ্চাটার মনে দাগ কেটে গেল। কারণ সে চিন্তা করছে আমাকে প্রত্যেকদিন ফজর সালাত করতে হবে, কিন্তু তার যে বাবা মা, তার বাবা মায়েরা সলাতে অভ্যস্ত ছিল না, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে সালাত আদায় করতো না। এই জন্য সে চিন্তা করলো আসলে কিভাবে এই সালাতটা পড়া যায়, বিশেষ করে ফজরের সালাত সে কিভাবে পড়বে। তো এই জন্য সে এরপরের দিন যেদিন শুনেছে কথাটা, এরপরের রাত সে ঘুমায়নি, একদমই নির্ঘুম ছিল। তো এইভাবে সে কাটিয়ে দিয়েছে। একদম ফজরের যখন আজান হলো তখন সে বের হয়েছে ঘর থেকে। বের হওয়ার পর সে দেখলো যে বাইরে মোটামুটি অন্ধকার। ও দেখলো যে বাইরে একদম গুটগুটে অন্ধকার, রাস্তা পার হয়ে যে সে যাবে এই ব্যবস্থা তার কাছে নেই। তখন সে পাশে লক্ষ্য করলে একটা বৃদ্ধ মানুষ বের হয়েছে ঘর থেকে। সে দেখতে পেলো এটা তার সহপাঠীর দাদা। তো সে কি করলো, একদম বৃদ্ধ মানুষ, তার পিছনে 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 মসজিদে গেল এবং তার পিছনে পিছনে মসজিদ থেকে আসলো, এসে ঘুমিয়ে পড়লো, একটু দেরিতে ঘুম থেকে উঠলো। এভাবে কয়েকদিন কন্টিনিউ করলো, ঠিক আছে। তার ওই সে দিনে একটু বেশি ঘুমায়, তো তার বাবা মারা চিন্তা করছে হয়তো বা বাচ্চারা একটু বেশি ঘুম পাচ্ছে এই কয়েকদিন। তো একদিন সে স্কুল থেকে ফিরে এসে দেখলো যে তার দাদা, ওই যে দাদার পিছনে সে সালাতে যেত, ওই লোকটা মারা গেছে। সে খুব কান্নাকাটি শুরু করছে, খুব কান্নাকাটি করছে। তো তার বাবা তাকে বুঝাচ্ছে, তুমি কেন কান্না করছো, মানুষ তো এভাবে মারাই যায়, তুমি কেন কান্না করছো, আর এটা তো তোমার আপনও কেউ না। তখন সে বলতেছে, এই যে এই লোকটার জায়গায় তুমি মারা গেলে আমি এতটা কষ্ট পেতাম। ছোট্ট বাবু, সে বলছে এই লোকটার জায়গায় তুমি মারা গেলে আমি এতটা কষ্ট পেতাম না। বাবা একটু অবাক হলো, মানে জিজ্ঞেস করলো কেন, মানে কি হয়েছে, তুমি এতটা কিভাবে ওনাকে ভালোবাসছো? তখন সে বলতেছে যে আমি তো ওনার পিছনে পিছনে ফজরের সালাত আদায় করতে পারতাম, তুমি তো আমাকে ফজরের সালাতে নিয়ে যাও না।
তখন তার পরিবর্তন হলো, তার বাবা আবার আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেদায়েত দিয়েছে। মূল কথা এটা না, মূল কথা হচ্ছে ওই যে একজন শিক্ষক শুধু ফজরের সলাতের একটু ফজিলত সম্পর্কে জানিয়ে দিয়েছে, এই এতটুকুই ওই ছেলেটার জন্য যথেষ্ট হয়ে গেছে। তাই আমরা আমাদের প্রচেষ্টাকে কখন আমরা ভাবতেছি, আচ্ছা গণিতের ক্লাস করালাম, একটু হাদিসের কথা বললাম, এটা আর বাচ্চাদের কি হবে না, আমার দরকার নেই হাদিসের কথা বলা। আমি আমার ক্লাস ফোরে, যদি এখন ও সিক্সে পড়ে, ক্লাস ফোরে থাকতে আমার একটা শিক্ষার্থীকে, মানে কয়েকজন শিক্ষার্থীর মধ্যে ও ছিল, আমি জুমা সলাতে আগে আগে সলাত আদায় করার ব্যাপারে বলেছিলাম। আমি গত 2-3 মাস ওর একটু বিচ্যুতি হয়েছে, আমি দেখছি হাই স্কুলে উঠে, কিন্তু 4-5 দুটো বছর আমি দেখেছি এই ছেলেটাকে জুমা সলাতে কখনো প্রথম কাতার থেকে আমি দ্বিতীয় কাতারে দেখিনি, এবং জুমা সলাতে প্রত্যেক দিন সে প্রথম কাতারে গিয়ে সলাত আদায় করত। ছোট্ট একটা কথা, কিছুই হয়নি, আমি তাকে জাস্ট ফজিলত সম্পর্কে জানিয়েছি, এতটুকুই যথেষ্ট। আমি প্যারেন্টিং প্রোগ্রামে কথাটা বলেছিলাম, ওই যে একটা বাচ্চার যে কথাটা বললাম যে বিছানা ঝাড়ু দেওয়া, তো আপনি ছোট্ট ছোট্ট কথাগুলো, হাদিসগুলো, সুন্নাহগুলো আপনি আপনার শিক্ষার্থীদেরকে মাঝে মাঝে, আপনি গণিতের শিক্ষক হন কোনো সমস্যা নেই, ইংরেজি শিক্ষক হন কোনো সমস্যা নেই, আপনি কথার ফাঁকে 10টা কথার ভিতরে একটা কথা কুরআন এবং সুন্নাহর বলে দিলেন, তাহলে এটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এবং এই প্রচেষ্টাটাকে কখনো চিন্তা করবেন না এটা ছোট প্রচেষ্টা, এই একটু কথা কি আর আসে যাবে, না, এমন চিন্তা করব না।